আমি সব ধরনের ছবিতে কাজ করতে পছন্দ করব যেটা আসলে অডিয়েন্সের মন জয় করবে। আমার মনে হয় যে একটা ইন্ডাস্ট্রিতে সব ধরনের সিনেমাই হওয়া উচিত। আমাদেরটা খুব পজিটিভলি একটা গ্রোথ দেখতে পাচ্ছি, আস্তে আস্তে বাড়ছে। গতকাল ছিল সাড়ে তিন, আজকে সাড়ে পাঁচ। তো অবশ্যই আমি আশা করছি যে এখানে আমাদের আসলে গল্পের জোরে এটা হচ্ছে। আর রেভিনিউ তো আসলে আমার আমি জানি না, এটা প্রযোজকরা জানেন, বাট আশা করছি যে আস্তে আস্তে যেমন গতকালকের তুলনায় আজকে কালেকশন বেড়েছে, কালকেরও আমাদের বুকিংস আরও বেড়েছে আমি শুনেছি। তো সব কিছু মিলে আমাদেরটা খুব পজিটিভলি একটা গ্রোথ দেখতে পাচ্ছি, আস্তে আস্তে বাড়ছে। গতকাল ছিল সাড়ে তিন, আজকে সাড়ে পাঁচ লাখ, আগামীকালকে আরও বেশি শুনেছি। সো এভাবে যেহেতু আমাদের সিনেমা একটা গ্রোথ হচ্ছে, আমার পজিটিভ, আমি মনে করছি যে এভাবে চলতে থাকলে সিনেমাটা একটা ভালো জায়গায় যাবে। এটাও তো ডিপেন্ড করে যে আজকে যেমন আমাদের তিনটা শো বোধহয় হাউসফুল যাচ্ছে, এই যে একটু পর বসুন্ধরা শোতেও যাব, তারপর সীমান্ত সম্ভারের একটা শো হাউসফুল যাচ্ছে। তো অবশ্যই আমি আশা করছি যে এখানে আমাদের আসলে গল্পের জোরে এটা হচ্ছে এবং আশা করছি যারা যারা দেখছে ওয়ার্ড অফ মাউথের কারণে এই ছবিটা সবার মধ্যে ছড়িয়ে যাবে এবং সবাই ইনসাফ দেখতে হলে আসবে। আমার মনে হয় যে একটা ইন্ডাস্ট্রিতে সব ধরনের সিনেমাই হওয়া উচিত, সেটা কমার্শিয়াল হতে পারে, পারিবারিক, আর্ট, এবং যার যেটা পছন্দ অডিয়েন্স সেই অনুযায়ী সিনেমা দেখবে। আর আসলে এটা অডিয়েন্সই ডিফাইন করে, যাদের যেই সিনেমার যখন ডিমান্ড সেটাই অডিয়েন্স বেশি দেখে, সেটাই বেশি বানানো হয়। সো অডিয়েন্স ডিমান্ড যদি থাকে যে পারিবারিক ছবি বেশি তারা দেখতে চায়, তাহলে সেই ছবি বেশি বানানো হয়। ইনসাফে আমার জন্য তো খুবই ডিফারেন্ট ছিল ক্যারেক্টারটা এবং পুরো জার্নিটা। এই ধরনের পুলিশ অফিসার বা এই ধরনের অ্যাকশন, রোম্যান্স সব কিছু মিলে সাসপেন্স, পুরো গল্পটাই আমার কাছে খুব ভালো লেগেছিল। তো সে কারণে এই গল্পের পার্ট হয় এবং I am so happy. এখন পর্যন্ত যেসব জায়গায় গিয়েছি অডিয়েন্স রিয়াকশন দিচ্ছি সব খুবই পজিটিভ। আমার মনে হচ্ছে যে যেহেতু আস্তে আস্তে একটা হ্যাবিট গড়ে উঠছে, ঈদে মানুষ সিনেমা দেখছে, সামনে হয়তো বছরের অন্যান্য সময়েও এটা একটা হ্যাবিট হয়ে যাবে মানুষের মধ্যে এবং বছরের সারা বছর জুড়ে আমরা ভালো সিনেমা দেখতে পারবো এবং অডিয়েন্সও দেখবে। আমার কাছে আসলে কোনো প্রেফারেন্স নেই, আমি সব ধরনের ছবিতে কাজ করতে পছন্দ করব যেটা আসলে অডিয়েন্সের মন জয় করবে বা আমার মনে হবে যে এই গল্পের একটা পার্ট হতে চাই, সে ধরনের যে কোনো গল্পে আমি কাজ করতে চাই। সব ছবির জন্য শুভকামনা এবং শাকিব ভাইয়ের ছবি তো আপনারা জানেনই সব সময় ভালো যায়, এবারও খুব ভালো যাচ্ছে। আশা করছি যে আরও দুর্দান্ত পারফর্ম করবে। না, it's it's a very positive thing. আমি মনে করছি যে এরকম কোলাবোরেটিভ কাজ আমাদের ইন্ডাস্ট্রিতে আরও হওয়া উচিত।